কি করে আম্মু জানালার এখানে? ওই পাশে ওদের খেলা দেখতেছ?
তাও সাথে আছে, আমার তো আরো।
বাবুর সাথে খেলা করবা?
আমার বাবু খালি দৌড়ায়, আমার দৌড়াইতে ভালো লাগে তো, এত দৌড়ায় ও হাঁপায় না কেন?
মিশাইম, কি করে আম্মু জানালার এখানে? ওই পাশে ওদের খেলা দেখতেছ? চলো বাহিরে যাই।
না, যাব না। যাই কি হবে?
কেন?
কি হবে গিয়ে?
কেন? আমরা এমনি একটু বাহিরে থেকে হাঁটে হাঁটে আসি।
হাঁটতে তো ভালো লাগে না আমার।
কেন ভালো লাগে না?
খেলতে পারি না, আমার খেলতে ইচ্ছা করে, আমার হাঁটতে ইচ্ছা করে না।
খেলার সাথী নাইতে কি করবা আম্মু? চলো আমরা এমনি হাঁটি হাঁটি আসি।
না, তোমার তো তাও সাথে আছে, আমার তো আরো নেই।
আমার সাথী আছে মানে আমার কি আছে?
আহি আন্টি আছে, বাড়িওয়ালি আন্টি আছে, ওই বাবুর মাটা আছে। তোমার তো এতগুলো সাথে, আমার তো একটাও নেই।
তোমার একটাও নাই?
না।
তুমি বাবুর সাথে খেলা করবা?
আমার বাবু খালি দৌড়ায়, আমার দৌড়াইতে ভালো লাগে না।
দৌড়াইতে ভালো লাগে না?
না।
তাহলে তোমার কি করতে ভালো লাগে বলো তুমি?
খেলতে ভালো লাগে।
তাহলে বাবু তো খেলতে জানে না, তাহলে ওই বাবুর সাথে তোমাকেও দৌড়াইতে হবে।
কি হয় দৌড়াই?
বলো কি হয় দৌড়ায়া?
কিছুই তো হয় না দৌড়াই।
তো এই বাবু কিভাবে দৌড়ায়? বাবু দৌড়াই শান্তি পায়, তো তুমিও ওর সাথে একটু দৌড়াদৌড়ি করো।
দৌড়াইলে হাঁপাই যাই আমি।
হাঁপায়ে যাও।
আর ও এত এত দৌড়ায়, ও হাঁপায় না কেন?
ও যে অনেক দৌড়াতে পারে, দৌড়াইয়া দৌড়াইয়া ওর অভ্যাস হয়ে গেছে, বুঝছো? আর তুমি সারাক্ষণ বাসার মধ্যে শুধু মোবাইল মোবাইল আর মোবাইল। তুমি দৌড়াদৌড়ি করো না, একদম নিশ্চুপ হয়ে থাকো, শান্ত হয়ে থাকো, চঞ্চল নও তুমি। এই জন্য একটু সামান্য দৌড়াইলেই হাঁপায়ে যাও, বুঝছো না? ওই বাচ্চাটা দেখো তো কত চঞ্চল, দৌড়াদৌড়ি করে সবসময়ের জন্য, ওই জন্য ও হাঁপায় না। বাচ্চাদের তো একটু দৌড়াদৌড়ি করতে হয় মা।
তুমি যাও, আমি উপরে থাকি।
উপরে কি করবা? ওই তো সেই মোবাইলই দেখবা।
মোবাইলে আমার ভালো লাগে।
এত মোবাইল দেখলে চোখের সমস্যা হয়ে যাবে যে।
আমার তো আর খেলতে পারবো না, ওই জন্য মোবাইল দেখবো।
এত মোবাইল দেখলে চোখের যে সমস্যা হয়ে যাবে।
তো কি করবো মোবাইল ছাড়া?
চলো আমরা এমনি হাঁটে আসি বাহির থেকে।
হাঁটতে ভালো লাগে না।
ভালো লাগাইতে হবে তো। তুমি যদি মনে মনে চিন্তা করো যে আমি হাঁটলে ভালো লাগবে, আমার ভালো, মানে তোমার এটা মনের উপরে নির্ভর করতেছে।
দেখো ওই যে ওখানে কি সুন্দর ওরা খেলে, আমারও ওদের দেখে খেলতে ইচ্ছা করে।
আমি কি করে তোমাকে খেলার সাথে নিয়ে এসে দিই বলো তো? চলো আমরাই খেলাধুলা করি বাইরে যায়।
না, বড় মানুষের সঙ্গে খেলতে ভালো লাগে না, আমার সাইজের মতো মানুষের খেলতে ভালো লাগে।
এখন আমি তোমার সাইজের মতো মানুষ কোথায় পাই?
বাবা তো
কোথায় পাবো?
কত বান্ধবী আছে না নাকি?
সে বান্ধবীগুলো তো তোমার হাতের কাছে আছে, আমি ওই জন্য ওদেরকে ধরে নিয়ে আসবো, তাই না? শহরের বাচ্চাদের সবসময় একা একাই খেলাধুলা করতে হয়, বুঝছো? চলো চলো চলো।
আমার না, যাব না, না যাব না।
আরে বাবা চলো।